আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার বনানী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আজকে আমি হুট করে চলে আসছি বনানীতে এবং বনানী থেকে একটু সামনে এগোলেই অর্থাৎ আমাদের বগুড়া জেলার যে প্রবেশদ্বার, মানে উত্তরবঙ্গের যে প্রবেশদ্বারের মেন রাস্তা, সেখানে এখানে রাস্তার উপরে ফুট ওভার ব্রিজ তৈরি করা হয়েছে। দৃষ্টিনন্দন এই ব্রিজটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চারপাশে। এত সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি করা হয়েছে, যেটি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম এবং থমকে দাঁড়ালাম এক নজর দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বন্ধুরা, বগুড়া শহর যেহেতু আমাদের, তেমনি প্রাণের এই শহরকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বও আমাদের। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া, আর এই বগুড়ার উপর দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে। গাড়ি রাস্তায় চলাচল করলে অ্যাক্সিডেন্ট হওয়াটা স্বাভাবিক। আর এই অ্যাক্সিডেন্টের হাত থেকেই সাধারণ মানুষের জীবন রক্ষার জন্য দৃষ্টিনন্দন ফুট ওভার ব্রিজ বানানো হয় বনানীতে। সমস্যা হলো আমরা বাঙালি, আর তাই সঠিক জিনিসের সঠিক ব্যবহার করি না। নিজের সুরক্ষার কথা না ভেবেই রাস্তার উপর দিয়ে বেপরোয়াভাবে পারাপার হই। এটি কখনোই করা যাবে না। রিসেন্টলি আমি বনানীতে একটি কাজের জন্য গেছিলাম। এই ব্রিজের উপরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম শতকরা 5 জন মানুষ ব্যবহার করছে এবং বাকি 95% মানুষ বেপরোয়াভাবে রাস্তার উপর দিয়েই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পারাপার হচ্ছে। প্রিয় দর্শক, জীবনটা আমার, জীবনটা আপনার। তাই কখনো গন্তব্যে না ফেরার চেয়ে দেরিতে ফেরা ভালো। তাই সবাইকে বলবো রাস্তার উপর দিয়ে এভাবে চলাফেরা করবেন না। ট্রাফিক আইন সহ সকল সিগন্যাল মেনে পথে ঘাটে চলাচল করবেন। এত সুন্দর এই ব্রিজটি শুধু দেখার জন্য নয়, আমি আপনার ব্যবহারের জন্যই নির্মাণ করা হয়েছে। শুধু তাই নয়, এসবের পাশাপাশি আমরা আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। দৃষ্টিনন্দন এই ফুট ওভার ব্রিজটি জীবন সুরক্ষার পাশাপাশি পরিবেশ বান্ধব ও বগুড়া শহরকে সৌন্দর্যেও রাঙিয়ে তোলে। আমার কাছে রাস্তার উপর দিয়ে চলাচলের এমন দৃষ্টিনন্দন ব্যবস্থা বেশ পছন্দের। তবে সুন্দর এই নির্মাণ বা পারাপারের ব্রিজের দুপাশে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের বিজ্ঞাপন, ব্যানার, সাইনবোর্ড ঝোলান। আপনারা হয়তো ভাবেন সুন্দর লাগছে, তবে সুন্দর তো মোটেও লাগে না, বরং আসল সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। বগুড়াবাসী ও কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে এসব বিষয়ে দেখার।
এই ফুট ওভার ব্রিজের জন্য একদিকে রাস্তার যানজট যেমন কম হবে, তেমনি অ্যাক্সিডেন্টের হারও কমে যাবে অনেকাংশে। ঢাকা রংপুর ফোর লেন সড়ক নতুন করে নির্মাণের ফলে অনেক বড় পরিসরে রাস্তা তৈরি করা হয় দ্রুত চলাচল করার জন্য, আর সেই জন্যই এই ব্রিজও নির্মাণ করা হয় সাধারণ জনগণ ও ছাত্রছাত্রীদের পারাপারের জন্য। আপনারা অনেকেই জানেন এবং আমিও প্রায় ভিডিওতে বলে থাকি, গ্রাম আমার সবচেয়ে বেশি পছন্দের। তবে পছন্দের হলেও শহরকেও অনেকাংশেই ভালোবাসি। আর আমাদের প্রাণের শহর বগুড়ার কোনো কিছুতেই কমতি নেই, সব কিছুতেই মায়া জড়িয়ে আছে। আমি আমার ব্যস্ততার মাঝে চেষ্টা করি নতুন কিছু দেখানো, তবে সময় স্বল্প হয়, বিস্তারিত হয়তো দেখাতে পারি না, তবে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাই। দৃষ্টিকাড়া এই ফুট ওভার ব্রিজের উপর দিয়ে আমি বেশ কয়েকবার এপাশ থেকে ও পাশে যাই, আর পথচারী মানুষদেরও এর উপর দিয়ে চলাচল করার জন্য আহ্বান করতে থাকি। হতেও পারে আমার ক্ষুদ্র চেষ্টায় কারো প্রাণ বেঁচে গেল। আমার ডাক শুনে বেশ কিছু মানুষ নিজেদের সাবধানতার কথা ভেবেই এই ব্রিজ ব্যবহার করেন, যা আমার কাছে বেশ আনন্দের মুহূর্ত ছিল। বন্ধুরা, প্রাণের এই শহরের অলিগলির ইতিহাস সৌন্দর্য তুলে ধরব ধীরে ধীরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।